হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি নাজমুল হাসান, আবার চলে আসলাম একটা নতুন ইপিক ভিডিও নিয়ে গাইস। গাইস আজকে আমাদের এমন একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি গাইস, এসএমজি গান আর কি আমাদের এমপি ফোরটি চ্যালেঞ্জ গাইস, যেটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন। তো গাইস এমপি ফোরটি চ্যালেঞ্জ এবং নেক্সট টাইমে আমরা কি চ্যালেঞ্জ করব সেটার জন্য অবশ্যই কমেন্ট করে দিবেন। So let's go guys. Guys এখানে আমরা নামতে না নামতে আমাদেরকে এই ঘরের ভেতরে এমপি ফোরটি পেয়ে গেছি। তারপর গাইস এমপি ফোরটি দিয়ে আমরা সামনে যাবো গাইস, কারণ আশেপাশে কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো এইখানে এই ঘরের ভেতরে দেখবো আমরা কোনো এনিমি টেনিমি আছে নাকি। তো গাইস এখানে ভাই এসএমজি ভাই এমপি ফোরটি, এই তো ভাই একটা চান্দু। ও ভাই সাহেব, আরেকটু হলেই আমাকে দেখেই নাই ভাই, যাক মারতে পারছি, আমাদের এক কিল হয়ে গেছে। তো এখনো এই জোনে অ্যালাইভ আছে পঁয়ত্রিশ জন গাইস। তো যেভাবেই হোক আমাদেরকে আরো কিল, ও ভাই আরো একটা এমপি ফোরটি পেয়ে গেছি, যাক ভালোই হলো। আর দুইটা এমপি ফোরটি দিয়ে আমরা এখন পুরো ম্যাচ খেলে ফেলবো গাইস। আর আপনারা যারা এখনো দেখতেছেন কিন্তু লাইক করতেছেন না গাইস, কি করে কি করতেছেন, লাইক করে দেন গাইস, কারণ আমরা এত কষ্ট করে ভিডিও আপলোড দিই আপনাদের লাইকের জন্য গাইস। তো ঠিক আছে, আমরা এখন একটু সামনের দিকে যাই, দেখি কোনো এনিমি টেনিমি আছে কিনা। ও তো ভাই এখানে সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, তো এখানে কিছু ড্যামেজ দিয়ে একটা মার্কোসও মেরে দিই। তারপর এখান দিয়ে আরে ভাই ব্যাক করে দিছি গাইস। এখন ব্যাক হলেও আমাদের কাছে তো কোনো গানই নেই, কিন্তু এখানে ভাই আমাদেরকে একটা লঞ্চার ছিল, তো আমরা দুইটা দিয়ে মেরে দিই। তারপরও দেখতেছি মার মারা যেতেছে না, তাই আমরা আবার একটা মাকড়সা লাগিয়ে গ্লোয়ালটা মেরে দিই। তারপর গাইস এখানে ইজিলি মরে যায় গাইস। তো গাইস এই খুশিতে একটা লাইক করে দাও। আরে ভাই খুশি কি, আচ্ছা যাই হোক ভাই লাইক করে দে। পটেটো গেমারের মাথা দেখতেই পাচ্ছ গাইস। আর আজকে থেকে এটাই আমার পার্মানেন্ট লুক। যাই হোক, তো এখানে আমরা লুট করে থাকি। তো আপনারা এতক্ষণে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে। তো গাইস আমাদের এখানে সামনে এনিমি এসে চলে এসেছে, কিন্তু ভাই এখানে আমাদের একটু কিছু নেট প্রবলেমের জন্য আমাদের ড্রেসআপটা দেখাচ্ছে না। তো গাইস আপনার সমস্যা নেই, আমরা এখানে দেখতে পাচ্ছ সামনে এনিমিটা কারেক্ট ভাই ওয়ান টেপ দিয়ে দিয়েছি। ও সরি ভাই হেডশট দিয়ে দিয়েছি, কারণ আমরা তো এমপি ফোরটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি গাইস। আপনারা কোনো ভুল হলে আমাকে কমেন্টে জানিয়ে দিন। ও ভাই কথা বলতে বলতে ভাই পিছন দিয়ে এনিমি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এই এনিমিটাকে আমরা ঘুরে ঘুরে ভাই যার পর ঘুরে তারপরে তাকে মারবো, ঠিক আছে guys. So let's go guys. তো এখান দিয়ে আমরা একটু ওয়েট করি, কিন্তু এনিমিটা তো আসছে না। তাহলে আমরা এখান দিয়ে একটু ঘুরে যাই গাইস, দেখা যায়। আরে ভাই এখান দিয়ে কোথায় এনে, কারণ ওই তো ভাই সামনে দেখা যাচ্ছে, আরেকটু হলে যাইতাম চান্দু, হেডশট লাগিয়ে দিত রে ভাই। আরে ভাই কোথায় গেল চান্দুটা? এই তো ভাই একটু হলে ভাই ভাই সব কি লাভ জাম্প শটটা দিছিল, দেখতে পাচ্ছ গাইস। হ্যাঁ ঠিক আছে গাইস, আমার বুঝতে হবে গাইস, বুঝো নাই, কারণ আমরা পটেটো গেমার, আমাদের মাথার আলু দিয়ে তাকে আহ ভচকিয়ে দেবো গাইস। সামনেটাকে একটু ড্যামেজ দূর থেকেই ভাই মেরে দিলাম চান্দু, এটাই তো ভাই বুদ্ধি, আলুর মাথায় আলু দিয়ে ভরা গাইস, ঠিক আছে। তো তো এখানে ভাই আমাদের সামনেই গাইস জোন এসে পড়েছে। তো আমাদের সামনে একটা এনিমি চলে এসেছে গাইস, কত দাম জিপে একটা মেরে দিলাম। এনিমিটা বুঝতেও পারলো না গাইস, কারণ এনিমিটা অন্য এনিমির সাথে ফাইট করতেছিল গাইস। সেভাবে মারাটা ঠিক হয়নি, কিন্তু আমরা যেহেতু প্যারা নাই গাইস, কিল তো হলো গাইস, আমাদের কিল দিয়ে কথা এবং আমাদের চ্যালেঞ্জ পূরণ হলেই হবে, ঠিক আছে। সো আমরা এখান দিয়ে জিপলাইন দিয়ে চলে যাই, কারণ এখানে বহুত এনিমি ভাই, পিছে ডাইনে বামে সব জায়গায় এনিমি। তাই আমরা এখান থেকে সরে যাওয়া এটা আমি বেটার মনে করছি, কারণ গাইস এইটুকু জোনে এখনো আরো পনেরো জন লাইফ গাইস। এখানে আমরা নেমে যাই, কারণ না হলে জোনের ভেতরে গেলে গাইস আমরা নিজেরাই মারা যাবো গাইস।
তো গাইস আর মাত্র দশজন অ্যালাইভ আছে গাইস, এইটুকু জনে ভাই এই দশজন অ্যালাইভ আমাদের সামনে একটা এনিমি আছে, আমরা এখানে একটা মাকড়সা মেরে তাকে লাগিয়ে দিলাম, কিন্তু সে বুঝে গেছে যে আমরা আসছি। তো আমরা একটা জাম্প শট করতেই যাবো, এই মুহূর্তে তাই আমাকে পুরো চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে। <laughs>